ভারতের উত্তরপ্রদেশের মুজাফফরনগরে এক বিয়ের আসর হয়ে উঠল বিরল মানবিকতার উদাহরণ। কনের পরিবারের বিশেষ সাজানো থালায় রাখা ছিল ৩১ লক্ষ টাকা। অদিতির প্রয়াত বাবার বহু বছরের পরিশ্রমের সঞ্চিত অর্থ। বিয়ের মঞ্চে সেই থালা যখন বরের সামনে আনা হয়, তখনই অবধেশ রানা সকলকে অবাক করে দিয়ে তা ফিরিয়ে দেন। মাথা নিচু করে হাত জোড় করে তিনি বলেন, এটা নিতে তার কোনো অধিকার নেই। এটা অদিতির বাবার ঘামের টাকা, তিনি নিতে পারবেন না। অদিতির বাবা কোভিড মহামারীর সময় মারা যান। তার শেষ ইচ্ছাকে সম্মান জানাতে পরিবার পণ দিতে চাইলেও অবধেশ স্পষ্ট জানিয়ে দেন, তিনি পণ প্রথার ঘোর বিরোধী। মুহূর্তেই নিশ্চুপ হয়ে যায় আসর। তার পরপরই উপস্থিত অতিথিদের হাততালিতে মুখর হয়ে ওঠে পরিবেশ। অবধেশের বাবা মাও ছেলের সিদ্ধান্তে গর্ব প্রকাশ করেন। এরপর যথাযথ রীতি মেনেই বিয়ে সম্পন্ন হয়। মুজাফফরনগরের নাগোয়া গ্রামের বাসিন্দা ২৬ বছর বয়সী অবধেশ রূপচর্চা সামগ্রীর ব্যবসায়ী। অদিতি এমএসসি শেষ করে বিয়ের পিঁড়িতে বসেন। গ্রামবাসীরা বলছেন, এই ঘটনা শুধু এলাকায় নয়, পুরো জেলায় দৃষ্টান্ত হয়ে থাকবে এবং যৌতুক বিরোধী বার্তা আরও জোরালোভাবে পৌঁছে দেবে। ভারতে আইনত পণ নিষিদ্ধ হলেও যৌতুকের জন্য নির্যাতন ও চাপের ঘটনা নিয়মিত সামনে আসে। সেই বাস্তবতায় অবধেশ যেন স্রোতের বিপরীতে দাঁড়িয়ে মানবিক সাহসের নতুন ইতিহাস লিখলেন। Desk report, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।